Tangail জেলার আজকে এই কাকুয়া ইউনিয়নে সুযোগ্য সন্তান মতিউর রহমান Tangail সদর বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন, যার নেতৃত্বে বিএনপি এই ইউনিয়নটি ঐক্যবদ্ধ ছিল। তার স্মরণে আজকের এই খেলা। এই খেলায় যারা আয়োজন করেছেন আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমার এই খেলায় আরো আগে আসা উচিত ছিল, আমি আসতে দেরি হয়ে গেছে রাস্তার প্রতিবন্ধকতার কারণে। আমাদের মরহুম শামসুল হক সাহেবের স্মরণ সভা ছিল, এরপরে মহারার একটি প্রোগ্রাম ছিল, শেষ করে এই জায়গায় আসতে কিছু বিলম্বিত হয়েছে, সেই জন্য আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি উপস্থিত সবাইকে বলতে চাই, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আজকে তার সুযোগ্য ভাই আরাফাত রহমান কোকো একজন ক্রীড়া সংগঠক ছিল, যিনি ক্রীড়া অঙ্গনের সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। আজকের যে ক্রিকেট বাংলাদেশে এত উন্নত হয়েছে এবং বাংলাদেশে ক্রিকেট বিশ্বের বুকে গৌরবোজ্জ্বল ভূমিকা রাখছে, তার পিছনের যে লোকটি সর্বোচ্চ ভূমিকা পালন করেছেন মরহুম আরাফাত রহমান কোকো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কনিষ্ঠ সন্তান এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ছোট ভাই, যিনি ক্রীড়া অঙ্গনকে লালন করেছেন এবং যার অবিভক্ত ভূমিকার কারণে আজকে বাংলাদেশ ক্রিকেট অনেক বেশি জনপ্রিয় হয়েছে বাংলাদেশে এবং বিশ্বের বুকে স্থান করে নিয়েছে। আজকে এখানে হাডুডু খেলা হয়েছে। আজকে কিন্তু বাংলাদেশ থেকে বিগত স্বৈরাচার ফ্যাসিবাদ বাংলাদেশে কিন্তু এই যে খেলা, এই খেলা কিন্তু ঠিকভাবে কোথাও কোনোভাবে ঠিকভাবে গ্রামে বা হাটে আজকে এই কাকুয়া মাঠে খেলা হচ্ছে, এইভাবে কিন্তু অনুষ্ঠান বিগত দিনে হয় নাই, হয়েছে ঠিকভাবে হয় নাই। যুব সমাজকে মাদকের দিকে ধাবিত করেছিল পতিত স্বৈরাচার ফ্যাসিবাদ। আজকে এই যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে দেশ গড়ার কাজে কাজে লাগাতে হবে। ছাত্র জনতার যে আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন গণতান্ত্রিক বাংলাদেশ যে আমরা আজকে পরিবেশ পেয়েছি, আগামী দিনে এই গণতন্ত্র তখনই পরিপূর্ণ বিজয় লাভ করতে আমরা সক্ষম হব যখন একটি নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। আমরা আমাদের অবস্থান থেকে ইতিমধ্যেই দেশনায়ক তারেক রহমান বলেছে আগামী নির্বাচন কিন্তু সবচাইতে কঠিন নির্বাচন হবে, সেই জন্য আমাদেরকে সকল পদক্ষেপ সঠিকভাবে নিতে হবে। নেতাকর্মীদেরকে জনগণ এফেক্টেড হয় এরকম কোনো কাজ করা যাবে না, কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বিএনপি হচ্ছে জনগণের দল, আর জনগণের পছন্দের দল হচ্ছে বিএনপি। বিএনপি এবং জনগণ পরস্পরের পরিপূরক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, আমাদের আদর্শের জনক। সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। সেই ক্ষমতা পতিত স্বৈরাচার হরণ করেছিল ভোটের অধিকার আমাদের। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ভোটের জন্য নয় বছর সংগ্রাম করে এই দেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র দিয়েছেন, সতেরো বছর আমরা আন্দোলন করেছি, ভোটের আন্দোলন। এই সরকার মানুষের ভোটের অধিকার হরণ করেছে। সেই ভোট আবার আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে মানুষের কাছে আমরা ফেরত দিতে চাই। সেই সংগ্রামের জন্যই এই দেশের মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, রক্ত দিয়েছে, জেলে নির্যাতনের শিকার ভোগ করেছে। সকল নির্যাতন নিপীড়ন উপেক্ষা করে দেশের মানুষ কিন্তু দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ আছে, আছে না বিএনপির নেতা কর্মীরা? আগামী দিনে আমাদের এই ঐক্যকে ধরে রাখতে হবে এবং আমাদের প্রত্যেকটি পদক্ষেপ নেওয়ার আগে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা যে পদক্ষেপ নিচ্ছি সেটি জনগণের স্বার্থে নিচ্ছি নাকি, সেটি বিবেচনা করতে হবে। তাই বেশি কথা বলবো না। এই খেলায় যারা অংশগ্রহণ করেছেন, আমি যদি দেখতে পারতাম তাহলে আমার হয়তো আরো বেশি ভালো লাগতো। যাই হোক, একদিনে অনেকগুলি প্রোগ্রাম থাকার কারণে এখন হয়তো পুরুষ যারা বিজয় অর্জন করেছেন তাদের মধ্যে আমি পুরস্কার বিতরণ করব এবং যারা হেরেছেন তারা হয়তো আজকে বিজয় অর্জন করতে সক্ষম হয় নাই, কিন্তু আগামী দিনে বিজয় অর্জন করবে ইনশাল্লাহ। একজনের যারা হেরেছে এবং যারা জিতেছে দুইজনেরই কিন্তু আজকে এই খেলায় দর্শকরা উপভোগ করেছে। কাজেই দুই পক্ষের জন্য আমরা এই জায়গায় যারা উপস্থিত হয়েছি সকলকেই অনুরোধ করব তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, জোরে একটি করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আগামী দিনে আমরা ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা চাই, যেই বাংলাদেশে গণতন্ত্র থাকবে, সহনশীল রাজনীতি থাকবে, পরস্পর সহযোগিতামূলক রাজনীতি থাকবে, হিংসা বিদ্বেষ দূর করে আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এবং একটি সুন্দর সমৃদ্ধশালী পরস্পর সহযোগিতামূলক বাংলাদেশ আমরা গড়ে তুলব। এই প্রত্যাশাতেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাটি, টুকু ভাইয়ের ঘাটি, সদস্যদের মাটি, টুকু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, কাকুয়াবাসী তোমার সাথে, চরবাসী তোমার সাথে, Tangail এর মাটি, টুকু ভাইয়ের ঘাটি।